নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন এবং প্রত্যেকে নিজের নিজের কাজে আছেন। প্রতিবারের মতোই আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল রিডিং এবং আমি নুপুর আছি আপনাদের সাথে। এবং এই রিডিং কিন্তু হতে চলেছে সম্পূর্ণ রকমভাবে একটা জেনারেল কালেকটিভ রিডিং, কারণ এখানে অনেকের এনার্জি একসাথে রিড করা হয় এবং তার মধ্যে থেকে যতটুকু নিজের সঙ্গে মিলল নিজের কাছে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন। কারণ আমি ওই যে প্রথমেই বলে থাকি, আপনারা টেনশন করবেন না, প্লিজ কেউ ভাববেন না কেন আমার সাথে পুরোটা মিলছে না, তাই না? আর এটা কিন্তু আমি বলবো যে একটা জেন্ডার স্পেসিফিক একদমই নয়, তাই যে কোনো জেন্ডারের মানুষ আপনি হন না কেন আপনি অবশ্যই এটা দেখতে পারবেন। আর single married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার, প্রত্যেকেরই দেখতে পারবেন। যা ক্রাশ রয়েছে তিনিও এটি দেখতে পারবেন। আর এখানে কোনো রাশিগত ভেদাভেদ নেই এবং এটি সম্পূর্ণ রকমভাবেই কিন্তু ধর্ম নিরপেক্ষ, তাই ধর্মের কোনো বাধা থাকছে না। এবং এখন অবধি যদি চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওটিকে ক্লেম করবার জন্য এবং আমার এনার্জির সাথে অ্যালাইন থাকার জন্য। আর যদি কেউ আমার কাছ থেকে পার্সোনালাইজ রিডিং করাতে চান, নিজের ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং যদি কারোর উপর কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে, যদি সেটা কাটাতে চান, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা ইত্যাদিতে বাধা, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে আপনারা যার কথা ভেবে এই ভিডিওটি দেখতে বসেছেন, অর্থাৎ আপনাদের প্রিয় মানুষের সম্পর্কে, তার নামটি মনে মনে তিনবার চিন্তা করুন, রোম্যান্টিক্যালি চিন্তা করুন, ভাবুন এবং রিডিং দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul. দেখি তার মনে মস্তিষ্কে আপনাকে নিয়ে ঠিক কী চলছে এই মুহূর্তে, তিনি কি চান আপনাকে নিয়ে, কি ভাবেন তিনি আপনার ব্যাপারে, একবার দেখে নেব আজকে রিডিংয়ের মাধ্যমে, দেখে নিই একবার। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য রিডিংটি যেন খুব ভালো করে করতে পারি। Thank you so much, thank you so much, thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you. দেখি কি আছে আজকে রিডিংয়ে। ওকে, আপনি যদি আপনার পার্টনারের থেকে বা সরি প্রিয় মানুষের থেকে যদি কোনো রকম কোনো প্রশ্নের উত্তর জানতে চেয়ে থাকেন বা কোনো কিছু তার কাছ থেকে আপনার জানার থাকে, অনেক দিন ধরে হয়তো অনেক আমি ইগারলি অনেক একটা কিছুর জন্য ওয়েট করছেন, যে জিনিসটা হয়তো তার কাছ থেকে আপনি পাচ্ছেন না বা সে হয়তো সেই ব্যাপারে কোনো রকমভাবে ক্ল্যারিটি পাচ্ছে না, তাহলে আমি বলবো তিনি কোথাও না কোথাও আপনার ব্যাপারে অনেকটা আশাবাদী এবং আপনাকে নিয়ে তিনি কিন্তু ভবিষ্যৎ পরিকল্পনা করছেন। তিনি মানে এতদিন অবধি কিন্তু সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারেননি। আপনি হয়তো মানুষটাকে মানে ঠিক ভরসা করতে পারছিলেন না, আপনি হয়তো ভাবছিলেন যে এই মানুষটি সত্যিই আমার ভরসার যোগ্য তো, সত্যিই আমার ভালোবাসে তো, আদৌ লয়াল তো। এই মানুষটি কিন্তু লয়াল এবং এনার মধ্যে যেটা ছিল, উনি আপনাকে হয়তো কমিটমেন্ট দিতে পারেননি, উনি হয়তো আপনাকে নিজের মনের কথা ভালো করে বলতে পারেন না। কারণ এই ব্যক্তির মধ্যে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে তার কিন্তু ক্ল্যারিটির অভাব, অর্থাৎ তিনি নিজে কিন্তু মানে ব্যাপারটা যে কতখানি গভীরতা, কতখানি যে তিনি এই ব্যাপারটার মধ্যে ইনভলভ হয়ে পড়েছেন, তিনি কিন্তু নিজে অতটা বুঝতে পারেননি। এবং সেই সাথে এই ব্যক্তির সঙ্গে কিন্তু আপনার ছোটোখাটো কিন্তু সমস্যা লেগেই থাকে, ঝগড়াঝাটি, ছোটোখাটো কিন্তু মান অভিমান পর্ব কিন্তু আপনাদের লেগে থাকে। কারণ এই ব্যক্তি মানে মুখের ওপর কিন্তু উল্টোপাল্টা বলে দেন, কারণ এর রাগকে চেপে রাখতে পারে না এবং রাগলে এর হিতাহিত জ্ঞান থাকে না, যা তা মুখের ওপর বলে দেয় এবং পরে কিন্তু রিগ্রেট করে। কারণ অনেক সময় শুধু আপনার ক্ষেত্রে নয়, অনেকের ক্ষেত্রে এটা হয়ে থাকে যে সে অনেকের সঙ্গে কিন্তু ঝামেলায় জড়িয়ে পড়ে তুচ্ছ কারণে, এমনভাবেই তার কথা বলাটাই এমনভাবে হয়তো বলল, সামান্য কথা হয়তো এমনভাবেই বলে ফেললো যে সেটা কিন্তু বিরাট বড় আকার দাঁড়িয়ে গেল এবং এই কারণে কিন্তু তার অনেক প্রবলেম, অনেক প্রবলেম। এবং এই মুহূর্তে কিন্তু সে এরকমই একটা প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে এবং আপনাদের মধ্যেও হয়তো এই রকম সিচুয়েশানই কিন্তু তৈরি হয়েছিল, যে কারণে কিন্তু আজকে Relationship টা এই রকম পর্যায়ে দাঁড়িয়েছে। এবং আপনি হয়তো কোথাও মনে করছেন যে তিনি আপনাকে এক্কেবারে ভালোবাসেন না, তার মনের মধ্যে আপনার কোনো জায়গাই নেই, এই রকম একটা ধারণা হয়েছে। এবং আমি বলবো যে এটা কিন্তু একটা মানে আপনার ক্ষেত্রে একটা ভুল ধারণা এবং আপনাকেও দোষ দেওয়া যায় না, কারণ তার বিহেভিয়ারটা মাঝে মধ্যে এমনই রুড হয়ে যায়, তিনি এমনই বিহেভ করেন আপনার সাথে যে আপনার হয়তো মনে হয় যে তিনি আপনার প্রতি মানে ঠিক মতন আপনাকে কেয়ার করেন না, তিনি আপনাকে সম্মান দেন না, এটা আপনার মনে হয়। কিন্তু অ্যাকচুয়ালি তিনি কিন্তু মানে তার বাইরেটা অনেকটা শক্ত, ঠিক আছে, ঠিক নারকেলের মতো, ঠিক আছে, শক্ত, এবং ভেতরটায় মানুষটা কিন্তু অনেক নরম মনের মানুষ। এবং তিনি অনেক সময়তেই দেখবেন কিছু কিছু শর্ট টেম্পার্ড মানুষ থাকেন, তারা কিন্তু অনেক নরম মনের হন, তারা কিন্তু রাগ ঢাক করে কোনো কথা বলতে পারেন না এবং এই কারণে কিন্তু তাদের মানে বন্ধুই থাকে না, কারণ তারা না মুখের ওপর সত্যি কথা বলে দেন, তারা মানে রাগ চেপে রাখতে পারেন না। অনেকে যেমন রাগ চেপে রাখে, পরে দেখে নেব, পরে বুঝে নেব, এই সমস্ত মানুষের ক্ষেত্রে কী হয় যেটা মুখের ওপর এমনভাবেই বলে ফেলে যে এদের সঙ্গে মানে বন্ধু বিচ্ছেদ হয়ে যায়, মানে এরকমই ব্যাপার। তো এইরকমই সিচুয়েশন আপনার ক্ষেত্রেও কিন্তু তাই, যে তিনি আপনাকে এমনভাবেই কথাটা বলেছেন যে আপনার ক্ষেত্রে কিন্তু অতটা অপমানজনক হয়ে গেছে। এবং এই ঘটনা কিন্তু আপনার সাথে এই ঘটনা কিন্তু অনেকবারই ঘটেছে এবং যে কারণে কিন্তু সমস্যা আপনাদের মধ্যে প্রায় সময়ই এরকম চলে। কিন্তু এই যে সিচুয়েশন এবং তিনি কি করেছেন এই ব্যাপারটা কিন্তু তিনি বুঝতে পারছেন। অর্থাৎ ওই যে বললাম, আপনি অনেক দিন ধরে অনেক কারোর জন্য ওয়েট করছেন এবং সেই মানুষটি কিন্তু তার ভুল রিয়েলাইজ করতে পেরেছে। অনেক সময় মানুষের রিয়েলাইজেশান দেরিতে হয়, বুঝতে পারে না। সব সময় মানুষ কাছে থেকেও কাছে থাকা মানুষকে অতখানি তার সঙ্গে অ্যাটাচড ফিল করে না, বুঝতে পারে না। কিন্তু যখন মানুষ দূরে যায়, যখন মানুষের মানে মধ্যে এরকম ছাড়াছাড়ি, বিরহ বিচ্ছেদ এইগুলো ব্যাপারটা আসে, তখন কিন্তু অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে তারা তাদের ভুলটা বুঝতে পারেন, কতখানি তারা গভীরভাবে জড়িয়ে পড়েছেন সম্পর্কটার মধ্যে সেটা কিন্তু তারা বুঝতে পারেন। এটা একটা মানে এই ব্যাপারে কিন্তু এটা একটা মনস্তাত্ত্বিক ব্যাপার যে বোঝা যায়, দূরে গেলে তবেই কিন্তু বোঝা যায় যে গভীরতা কতখানি, ভালোবাসার গভীরতা কতখানি, বা আদৌ সে সম্পর্কে ভালোবাসা আছে কি না সেটা কিন্তু বুঝতে পারা যায়। এতদিন অবধি তিনি কিন্তু মানে আনপ্ল্যান্ড ওয়েতে তিনি কিন্তু চলছিলেন, তার কোনো প্ল্যান ছিল না। এবং আজকের ডেটে তিনি কিন্তু রিয়েলাইজ করতে পেরেছেন যে না, যাই হয়ে যাক তিনি আপনার হাতটা ছাড়তে পারবেন এবং তিনি না আপনাকে এতটাই আপনার প্রতি লয়াল, তিনি তার জীবনে আপনি কিন্তু সব, তার জীবনে আপনি সব, আপনাকে ছাড়া তিনি কিন্তু বোঝেন না কিছু। অনেক সময় আপনি হয়তো আপনি তাকে সন্দেহ করে, অনেক সময় আপনি তাকে সন্দেহ করে বসেন, অনেক সময় তাকে তো ভাব মানে মিসজাজ করেন যে আদৌ মানুষটা ভালো নয়। কিন্তু এই মানুষটার মধ্যে আপনার সম্পর্কে অনেক ভালো ধারণা রয়েছে আপনাকে নিয়ে। তিনি কিন্তু একটা মানে তার মনের আসনে কিন্তু এমন জায়গায় আপনাকে রেখেছেন যে সেখান থেকে কিন্তু তাকে মানে কেউ নড়াতে পারবে না। মানে তিনি আপনাকে যথেষ্ট রেসপেক্ট করেন। কিন্তু এই যে বললাম, এর নিজের রাগের উপর কন্ট্রোল নেই, নিজের মুখের উপর কন্ট্রোল নেই, উল্টোপাল্টা বলে বসেন এবং যার কারণে তিনি কিন্তু অনেক সমস্যায় পড়ে যান। এবং সত্যি কথা বলতে কি, এই সমস্ত মানুষদের সাথে চলা একটু ডিফিকাল্ট, কারণ অনেক সময়তেই আমরা ভুল বুঝি এবং সবসময় আমাদের মধ্যে অতটা ধৈর্যও থাকে না যে সবসময় একটা মানুষকে তার মতন করে দেখব।
তাই না? আমাদের মনেও তো কষ্টও হয় যখন কেউ অপমান করে, কেউ উল্টোপাল্টা কথা বলে, তখন তো আমাদের মনে কষ্টটাও হয় না, সেইখানেও তো একটা কিছু ব্যথা হয় আমাদের। তো সেইখান থেকেই কিন্তু একটা ভুল বোঝাবুঝি, একটা কষ্ট, একটা মান অভিমান কিন্তু তৈরি হয়। এবং এই যে আপনার এই অপমানিত হওয়ার পর বা এই যে ঝগড়ার পর আপনার যে দূরে সরে আসা, এটা কিন্তু সে সহ্য করতে পারছে না, এটা কিন্তু সে নিতে পারছে না। না সে আপনার কাছে এসে ক্ষমা চাইতে পারছে, না সে আপনার থেকে দূরে থাকতে পারছে। মানে তার অবস্থা একদম মানে খুব করুণ অবস্থায় পড়েছে সে। তার মানে অবস্থা দেখে কান্না পাবে, এতটাই সে কষ্টে আছে। এবং কতটা ভালোবাসেন, যতটা আপনি তাকে ভালোবাসেন ঠিক ততটাই আপনাকে তিনি ভালোবাসেন মনে মনে, কিন্তু দেখাতে পারেন না। সব মানুষের দেখানোর মতন কিন্তু ক্ষমতা থাকে না, অর্থাৎ সব মানুষ দেখিয়ে ভালোবাসতে পারেন না, বা মানে কি বলবো, গোপনে হয়তো মনের গহীনে এতখানি ভালোবাসেন, আপনি হয়তো সেটা কখনো কল্পনাও করতে পারেননি, কিন্তু এই ব্যক্তির মনে আপনার জন্য যথেষ্ট ফিলিংস রয়েছে এবং ইনি কিন্তু ইকুয়াল লাভ শেয়ারিং করে থাকেন। এবং হয়তো কখনো কখনো আপনার প্রতি রুড তিনি হয়ে পড়েন এবং নিজেকে বুঝতে পারেন না তিনি কি চান, কিন্তু তিনি কিন্তু সত্যিই আজকের ডেটে আপনাকে প্রচণ্ড পরিমাণে মিস করছেন। আপনার জন্য কিন্তু তিনি কি বলবো, যা কিছু করতে রাজি, আপনার জন্য কিন্তু তিনি যা খুশি করতে পারেন, যা খুশি করতে কিন্তু তিনি রাজি। তিনি একদমই চান না আপনাকে ছেড়ে থাকতে, কারণ আপনাকে ছেড়ে থাকা তার পক্ষে অসম্ভব হয়ে পড়েছে। আপনার সঙ্গে না থাকাটা তাকে ভীষণ পরিমাণে কষ্ট দিচ্ছে, কিন্তু তার পক্ষে প্রচণ্ড কষ্টদায়ক হয়ে পড়েছে। তো কি চাইছেন তিনি? তিনি চাইছেন নিউ বিগিনিং, সম্পর্কটাকে নতুন করে গড়তে চাইছেন, আবারও নতুন করে সেই সুন্দর মাধুর্য, সেই সুন্দর যে মিষ্টি ব্যাপারটা, সম্পর্কের একটা কি বলবো, একটা ফিলিংস, যেটা যে জিনিসটা আপনাদের মধ্যে মিসিং ছিল, সেই ব্যাপারটা কিন্তু তিনি আবার ফিরিয়ে আনতে চাইছেন। সেই স্পার্কটা আবার তিনি কিন্তু চাইছেন, অর্থাৎ সম্পর্ককে নতুন করে গড়ে তুলতে চাইছেন, রিজুভিনেট করতে চাইছেন। এবং এটা একটা বলবো যে তার আপনাকে ছাড়া কিন্তু চলবে না জীবনে, এবং সে সেটা কিন্তু ভালোভাবে বুঝে গেছে। এবং এই কারণে কিন্তু তিনি আর যাই জীবনে হয়ে যাক না কেন, তিনি আপনাকে ছাড়তে রাজি নন। এবং এখানে তো আপনার সাথে অন্যায় হয়েছে তিনি বুঝতে পারছেন, তার মধ্যে কিন্তু ক্ল্যারিটিটা এসছে যে তিনি অন্যায় করেছেন, তিনি মানে এইভাবে যে আপনার সাথে রুড বিহেভ করেছেন, মিসবিহেভ করেছেন, সেটা কিন্তু তিনি বুঝতে পেরেছেন। এবং তিনি কিছুটা হলেও নিজের অ্যাঙ্গার ইস্যুকে কিন্তু এবার কন্ট্রোল করবার জন্য নানান রকম মানে পদক্ষেপ তিনি কিন্তু নিচ্ছেন, তার কিন্তু নানান রকম পদক্ষেপ তিনি নিচ্ছেন। কারণ দেখুন, কোনো কিছু বদলে যায় না, কারোর স্বভাব বদলে যায় না, কিন্তু তাকে কন্ট্রোল করা যায় যদি সে নিজে চায়। তো সেটাই কিন্তু তিনি চাইছেন করতে, কন্ট্রোল করতে চাইছেন। এই মানুষটি কিন্তু সৎ এবং সৎ বলেই কিন্তু এই অন্যায় দেখতে পারে না, এবং সেই সাথে কিন্তু প্রচণ্ড পরিমাণে ডিগনিটি, পার্সোনালিটি নিয়ে চলতে পছন্দ করেন। এবং তিনি না তো অসৎ কাজ করা পছন্দ করেন, না কাউকে করতে দিতে চান, এরকম একটা ব্যাপার। দ্বিতীয়ত তিনি যথেষ্ট স্ট্রিক্ট মেন্টালিটি নিয়ে চলাফেরা করেন। তো সেই কারণে কিন্তু কখনো কখনো আপনার প্রতি ওভার পজিটিভ হয়ে কিন্তু তিনি এই কাজগুলো করে ফেলেন। এবং এই ব্যক্তি কিন্তু কোনো মতেই রেড ফ্ল্যাগ বলা যায় না এনাকে, ইনি একদমই রেড ফ্ল্যাগ নন, ইনি কিন্তু যথেষ্ট পরিমাণে গ্রিন ফ্ল্যাগ, কিন্তু উইথ অ্যাঙ্গার ইস্যু। ঠিক আছে, এই অ্যাঙ্গার ইস্যুটা যে ঝেলতে পারবে সে কিন্তু এনাকে সত্যিই পাবে। এর আর মতো খাঁটি সোনা আর কোথাও পাওয়া যাবে না, মানে এর মনটা একদম খাঁটি সোনা। ইনি পরোপকারী, ইনি যথেষ্ট ডিগনিটি নিয়ে চলেন, ইনি অন্যের উপকার যেমন করতে ভালোবাসেন তেমনি মানে মানে কি বলবো, কেয়ারিংও। আবার তিনি কিন্তু অনেক ক্ষেত্রেই নিজের যে কাছের মানুষ তাদের বিরাগভাজন কেন হয়ে থাকেন, শুধুমাত্র এর এই নেচারের জন্য, অর্থাৎ এই শর্ট টেম্পার্ড, অ্যাঙ্গার ইস্যু থাকা, রুড বিহেভ করে ফেলেন, সত্যি কথা মুখের ওপর বলে দেন, তিনি মিষ্টি করে কথা বলে ব্যাপারটাকে ম্যানেজ করতে পারেন না। এবং এই সমস্ত মানুষদের অনেক জ্বালা জীবনে, তারা কখনো লোককে ওই তেল দিয়ে চলেন না এবং কখনো লোকের সামনে নিজেকে নত করতে পারেন না। কিন্তু হ্যাঁ, যেখানে তিনি ভালোবাসেন, যাকে তিনি ভালোবাসেন তাকে কিন্তু প্রাণ দিয়ে ভালোবাসেন এবং তার জন্য যা কিছু করতে রাজি হয়ে পড়েন। এবং আপনার ক্ষেত্রে ইনি কিন্তু পজিটিভনেস থেকে, আপনার প্রতি কেয়ারিংনেস থেকে কিন্তু তিনি আপনাকে কখনো কখনো আপনার সাথে আপনার হয়তো মনে হয় রুড বিহেভ করছে, আপনাকে হয়তো কোনো কিছু বারণ করছে, বাট সেটা হয়তো আপনার ভালো চাওয়ার জন্যে করে। কিন্তু সবসময়ও একটা মানুষকে বাধা দেওয়া বা তাকে রুড বিহেভ করাটাও আবার উচিত নয়। এবং সেটা কিন্তু আজকে ডেটে তিনি রিয়েলাইজ করতে পেরেছে যে প্রতিটা মানুষের একটা মন আছে, প্রত্যেকটা মানুষকে তার নিজের মতন করে চলতে দেওয়াটাও উচিত। আর সবথেকে বড় যে বিষয় সেটা হচ্ছে যে অপমানজনক কোনো কিছু না বলাই জীবনে ভালো। এমন কিছু বলাই উচিত নয় যেটা বললে মানুষকে মানে চিরজীবনের মতো হারিয়ে ফেলতে হয়, এরকম কিছুই কিন্তু বলা উচিত নয়। এবং আপনার মতন একজন বন্ধু বা একজন সুন্দর মনের মানুষকে তিনি যে হারালেন বা হারিয়ে ফেলতে চলেছেন, এটা কিন্তু তাকে মানে এতটা কষ্ট দিচ্ছে, এতটা যন্ত্রণা দিচ্ছে, তিনি বলে বোঝাতে পারছেন। এবং এখানেই কিন্তু তার মানে রিয়েলাইজেশনটা, তার দূরে যাওয়ার পর কিন্তু এই রিয়েলাইজেশনটা হয়েছে। সবসময় মানুষ কাছাকাছি থাকলেও বুঝতে পারে না, এবং এর ক্ষেত্রেও তাই, কোনো কিছু হয়নি। এবং এখানে কিন্তু ডিভাইন জাজমেন্ট কিন্তু আপনি পাচ্ছেন। এই যে একটা পেনফুল সিচুয়েশান, দুজনের মধ্যে যে একটা দূরত্ব, এই যে বিরহ, এই যে একটা মান অভিমান পর্ব, এটা কিন্তু দূর হয়ে যাবে খুব তাড়াতাড়ি। কিন্তু তিনি আপনার কাছে ক্ষমা চাইবেন, নিজে থেকে হয়তো যোগাযোগ করবেন। আপনার এই চুপ করে যাওয়া, হঠাৎ করে কথা না বলা, চুপ করে যাওয়া, দূরে চলে যাওয়া, এটা কিন্তু তিনি মানতে পারছেন না। এবং এটাই কিন্তু তাকে একদম মানে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যে সত্যি তুমি অন্যায় করেছো। এবং তিনি রিয়েলাইজ করতেও পেরেছেন ব্যাপারটার মধ্যে, কিন্তু তিনি ক্ল্যারিটি পেয়েছেন। এতদিন তিনি করতেন কিন্তু তিনি অতটা বুঝতে পারতেন না যে কী তার ভুল হয়ে যাচ্ছে জীবনে। আজকে তিনি বুঝতে পেরেছেন যে কোথায় তার ভুল হয়েছে, কেন এরকম সিচুয়েশন, কেন আপনি দূরে চলে গেছেন। আপনার এই যে কি বলবো সাইলেন্স থাকাটা, ঠিক আছে, নীরবতা, আপনার এই নীরবতা, চুপ হয়ে যাওয়া, দূরত্ব বজায় করা, এটা কিন্তু একদম একদম তাকে একদম মানে পুরোপুরি তার চোখ খুলে দিয়েছে যে না, এটা করা তোমার পক্ষে একদম অনুচিত হয়ে গেছে, তুমি এটা করতে পারো না। প্রতিটা মানুষের সম্মান আছে এবং যে মানুষটাকে তুমি অসম্মান করেছো তিনি আপনার কাছ থেকে অনেক কিছু ডিজার্ভ করেন, অনেক ভালোবাসা তিনি আপনাকে দিয়েছেন এবং আরও ভবিষ্যতে দেবেন। এবং আপনি তার প্রতি যখন, আপনার প্রতি মানুষটি যখন লয়াল, তখন তাকে এরকম বলা উচিত হয়নি। এটা তিনি কিন্তু বুঝে গেছেন যে আপনাকে এইভাবে বলা কিন্তু তার উচিত হয়নি। এবং আপনি তার জীবনে কি বলবো সম্পূর্ণতা, পরিপূর্ণতা, আপনাকে নিয়ে জীবনে তিনি অনেক স্বপ্ন দেখেন, মানে অনেক দূরের পরিকল্পনা তার আপনাকে নিয়ে রয়েছে। তাই তিনি কোনো মতে কিন্তু আপনাকে ছেড়ে থাকবার কথা কল্পনাও করতে তিনি কিন্তু পারেন না। এবং সেই কারণে কিন্তু তিনি চাইছেন আপনাকে নিয়ে জীবনটা কাটাতে। এবং আজকের ডেটে তার কাছে হয়তো সাকসেস আছে, তার কাছে হয়তো ফিনান্সিয়ালি তিনি হয়তো স্টেবল, লাইফের দিক থেকে সব দিক থেকে তার কাছে সব কিছু আছে, কিন্তু নেই যেটা, সেটা হচ্ছে আপনার সাহচর্য, আপনার কাছে মানে থাকা, এই জিনিসটাই সে পাচ্ছে না। আপনার সঙ্গ থেকে সে বঞ্চিত, একদম লোনলি ফিল করছে, প্রচণ্ড পরিমাণে সে লোনলি ফিল করছে, একাকিত্ব তাকে গ্রাস করেছে, তিনি আর পারছেন না এই ব্যাপারটাকে এ করতে। এবং এখানে কিন্তু তিনি বুঝতে পারছেন যে তার এই অ্যাঙ্গার ইস্যু সব কিছুর মূলে, অর্থাৎ তার এই ওভার পজিটিভনেস, তার এই প্রিমিটিভ চিন্তাধারা, তার এইভাবে যে জোর করে সব কিছুকে মানে নিজের হাতের মুঠোয় করতে চাওয়ার চেষ্টা, এইগুলো যে একটা বাজে ব্যাপার তার ক্ষেত্রে তিনি কিন্তু বুঝতে পেরেছেন। এবং এই বোঝাটা কিন্তু তার ক্ষেত্রে দরকার ছিল এবং তিনি বুঝেছেন বলেই কিন্তু তিনি চাইছেন যে ব্যাপারটা থেকে বেরিয়ে আসতে। এবং আজকে কিন্তু তিনি চান যে পুরোপুরি ব্যাপারটা একটা নিষ্পত্তি হোক এবং তিনি চাইছেন, মানে কি চাইছেন বলুন তো, ফ্যামিলি চাইছেন, আপনার সঙ্গে কিন্তু আবারও নতুন করে জীবনটাকে দেখতে চাইছেন সুন্দর করে, যে জীবনটার কল্পনা হয়তো তিনি আপনার সাথে করেছিলেন এবং তিনি একদমই পারছেন না যে আপনার থেকে এই দূরত্বটা, উনি চাইছেন আপনাকে নিয়ে জীবনে এগিয়ে যেতে এবং উনি আপনাকে কিন্তু জীবনের সেই মানুষটা মনে করেন ধ্রুব তারার মতো, ঠিক আছে? এবং হয় না কোনো কোনো মানে মানুষকে ছাড়া আমাদের জীবনটা যেন থেমে গেছে, যেন অচল, মানে সেই রকমই আপনি তার জীবনটাকে যেন আলোকিত করতে পারেন, তাকে যেন সঠিক দিশা দিতে পারেন, এই রকম তার কিন্তু ফিলিংস আসে। এবং প্রতিটা মুহূর্তে সে ভয় পাচ্ছে, সে কষ্ট পাচ্ছে, মনে হচ্ছে সব বুঝি শেষ হয়ে গেল, শুধুমাত্র আমার জন্যই সব কিছু শেষ হয়ে গেল, আমার এই ভুল ব্যবহারের জন্য, আমার এই রকম উল্টোপাল্টা ডিসিশানের জন্য, আমার ভুল বোঝা, ভুলভাবে ট্রিট করার জন্যই কিন্তু এইভাবে সে আমার থেকে দূরে সরে গেল। অর্থাৎ আপনার এই যে দূরে সরে যাওয়া, আপনার এই যে দূরে থাকা, আপনার এই যে চুপ হয়ে থাকা, নীরবতা, এটা না মানে তার কাছে একদম বুকে একদম শেলের মতো বেঁধেছে আর কি। তিনি পারছেন না এই ব্যাপারটাকে নিতে এবং খুব তাড়াতাড়ি তিনি চাইছেন আপনার সাথে যোগাযোগ করে পুরো ব্যাপারটাকে মিটমাট করতে চাইছেন, পুরো ব্যাপারটাকে চাইছেন মিটমাট করতে। তিনি নিজেও কিন্তু বন্ধুবান্ধব থেকে, আত্মীয় স্বজন থেকে নিজেকে গুটিয়ে রেখেছেন। তিনি ভাবছেন যে কি হবে এই সমস্ত করে, যদি আমার জীবনে আসল মানুষটাই না রইল, মানে এই রকম একটা ফিলিংস, এই রকম একটা একাকিত্ব তাকে একদম গ্রাস করে ফেলেছে। তো তিনি চাইছেন এই ব্যাপারটা থেকে বেরিয়ে আসতে, বেরিয়ে এসে আপনার সঙ্গে কিন্তু বাকি জীবনটা কাটাতে চাইছেন খুব সুন্দরভাবে। তিনি মানে আসবেন, তিনি কিন্তু ক্ষমাও চাইবেন, কারণ তার জীবনে আপনি ছাড়া তিনি কিন্তু অস্তিত্বহীন এবং এটা কিন্তু তিনি বুঝে গেছেন যে যাই হয়ে যাক আপনাকে জীবনে পেতেই হবে, আপনি ছাড়া তার জীবনে আর কিছু নেই, তিনি আর কোনো কিছু পেতেও চান না, তিনি আর কিছু করতে পারবেনও না। এইখানে কিন্তু তিনি একটা মানে নিজের মনের কাছে কিন্তু এইভাবে তিনি হেরে গিয়েছেন। তো এই ছিল আজকের রিডিং, এই ছিল তার মনের কথা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul. আবার আসছি আগামী ভিডিওতে।